আমার নাম পারভেজ হোসেন তরিক, আগানগর ইউনিয়ন সাত নং ওয়ার্ডের যুবদলের সভাপতি। ঘটনাটা হইল একটা চার দোকানে কিছু লোকজনের একটা ঝামেলা হইছে। তো ওই ঝামেলায় সোহেল আমার ছোট ভাই, এলাকার আমরা একই এলাকার আগানগর ইউনিয়নেরই, কিন্তু আমার এলাকা আমবাগিচা, ওর এলাকা আগানগর। পাশাপাশি ও গেছিল, তো আমিও গেছি, তো আমরা দুজন যাই ওই জায়গায় সমাধান দিছি। তো অন্য মানুষের ব্যাপারটা আমাদের দুজনের ভিতরে মানে আমাদের সংগঠনের ভাবমূর্তি নষ্ট করার জন্য একটা গ্রুপ বাবু গয়েশ্বরচন্দ্র রায় এবং নিপুণ রায়ের মানে কর্মীদের দোষারোপ করার জন্য একটা গ্রুপ এই কাজটা করছে। ইনশাল্লাহ আমরা সবাই ঐক্যবদ্ধ, আমরা জাতীয়তাবাদী দলের পরিবারের সকল লোক এক ঐক্যবদ্ধ, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, মূল দল, শ্রমিক দল, কৃষক দল, আমরা কেউই কোনো বিবাহ দ্বন্দ্ব নেই আমাদের ভিতরে। আর যারা করছে ইনশাল্লাহ তারাও, তাদের আমরা বলে দিতে চাই যে আপনারা ভালো হয়ে যান, ভালো রাস্তায় চলেন, শুধু শুধু মানুষের নামে মিথ্যাচার করবেন না। আর কোনো গণ্ডগোল হয়নি, একটা ছোটোখাটো এলাকার ভিতরে তো একটা কিছু হইতেই পারে, এইটাই হইছে। না, এটি নিয়ে মন্তব্য নাই, কেন আমরা তো ওই জায়গায় কিছু করি নাই, আমরা দুজন আমার ওর সাথে আমার সাথে অনেক সম্পর্কও ভালো। না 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 না, এমন কিছু হয় নাই, কোনো অস্ত্র টস্ত্র না। এলাকার ভিতরে ঝগড়া লাগছে তো দেখা যায় কিছু পোলাপান লাঠি মাঠি নিতে পারে, তারপরেও আমরা ওইটা তো ই করে দিচ্ছি, এটা হইতে পারে।
তার মানে আপনাদের নিজেদের মধ্যে কোনো দ্বন্দ্ব না?
না না না, আমাদের ভিতরে কোনো দ্বন্দ্ব না। আমরা যুবদল, ছাত্রদল, আগানগর ইউনিয়ন আগেও ঐক্যবদ্ধ ছিলাম, এখন ঐক্যবদ্ধ আছি ইনশাল্লাহ। হ্যাঁ, একটা ষড়যন্ত্র চলছে, নাইলে এত কিছু হয় কেন? এতটুকু একটা ব্যাপার নিয়ে একটা চার দোকানে ছোটোখাটো একটা ঘটনা হয়েছে, এটা নিয়ে তো আর লেখালেখি কিছু নাই। এরকম ঘটনা তো অহরহ চলে সকল জায়গায়, মহল্লার ভিতরে একটা ঝগড়াঝাটি হয় না, এরকমই একটা ঝগড়াঝাটি হয়েছে। এখন এটারে তো অনেক বড়োভাবে তুইলা ধরছে যে আমাদের দলের একটা ভাবমূর্তি নষ্ট করার জন্য। হ্যাঁ, আমরা তো এরকম না, আমরা দীর্ঘ সতেরো বছর অনেক কষ্ট করছি। এখন যদি আমরা আমরা এই মারামারি করি তো তো অন্য লোক সুযোগ নেবে, আমরা তো এটা চাই না।
আমি তানজিব ইসলাম সোহেল, আগানগর ইউনিয়ন ছাত্রদলের সভাপতি। যে সামান্য একটা তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে চায়ের দোকানের সেই ঘটনাকে কেন্দ্র করে একটা ঝগড়া বিবাদের মতন হয়, সেইখানে আমি উপস্থিত হই এবং যুব এই আমাদের ওই এলাকারই আরেকজন সিনিয়র বড় ভাই যুবদলের তরিক ভাই, আমরা দুইজনে মিলেই জিনিসটা তাৎক্ষণিক আমরা ব্যবস্থা গ্রহণ করি এবং সুন্দর সমাধানের মাধ্যমে জিনিসটা সমাধান করি।
আপনাকে নিজের আপোষ হয়ে গেছিলেন?
না না না, আমাদের সাথে তো কোনো বিভেদ নাই, মানে ওইখানে অন্য একটা তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে ঝগড়া বিবাদ হয়, সেখানে আমরা উপস্থিত হইয়া জিনিসটা সমাধান করি, বিষয়টা এমন। তো এছাড়া আর আমাদের দলের বা কোনো পার্সোনাল কোনো এরকম কোনো কিছু নাই।
হ্যাঁ।
তারা আমাদের দলের ভাবমূর্তি নষ্ট করার জন্য এগুলো করছে, বুঝতে পারছেন? আমাদের এই দেশনায়ক তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সম্মান ক্ষুণ্ণ করার জন্য এই ষড়যন্ত্রগুলো করছে। এবং আমাদের নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায় এবং অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরীর নেতৃত্বে আমরা সবাই যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল এবং অন্যান্য যত দল আছে সবাই আমরা ঐক্যবদ্ধ আছি। জি।